কলিজা কাটিয়া তোরে খাওয়ানো ছিল বাকি, নিজে না খাইয়া তোর বাপের টাকা খাওয়াইছি, বাপের টাকা খাওয়াইছি। তোর মায়ে দিল দৌড়ানি, বাপে কইল হারামি, ভাইয়ে কইল হারামজাদা, কোন গ্রামে তোর বাড়ি? ওরে বেইমান সেরি, কালা বইলা ছাইরা গেলি, কালা বইলা দিয়া গেলি জ্বালা রে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেইমান সেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে। আমি না হয় ছিলাম কালো, তুই ছিলি চাঁদের আলো, আন্ধারেতে ভাব জমাইতি, কইতি কালা তুই ভালো, কইতি কালা তুই ভালো। কেনে ভাঙ্গা গেল পিরিতি, পিরিতির গীতি রীতি, কালা বইলা দিয়া গেলি জ্বালা রে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেইমান সেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে।
আছে?